আমাদের দেশে যে মানে সংস্কার একটা মানে সবার একটা চাওয়া, এই ৩১ দফা যদি সবাই ভালো করে পড়ে এবং অন্তস্থ করে মনের ভিতর নেয়, সেখান থেকে কিন্তু আমাদের সংস্কারগুলো, সংস্কার তো একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা একদিনে হয় না, দিনে দিনে হয়। তো এই ৩১ দফার মানে ৩১টা লাইন পড়লে আমরা কিন্তু আমাদের যে রাষ্ট্রীয় সংস্কার সেটা আমরা অনায়াসে করতে পারি। এটা একটা জায়গায় একটা বইয়ের মতো ছোট্ট একটা পাতায় আমরা পেয়ে যাচ্ছি। এটা আমি ছড়িয়ে দেওয়ার দায়িত্ব মনে করছি। আর একজন শিল্পী, জাতীয় পর্যায়ের শিল্পী আপনারা বলছেন, আমি সাধারণ একজন কণ্ঠশ্রমিক, কিন্তু আমি সারা জীবন মানুষের পাশে দাঁড়িয়েছি। আমার ইচ্ছা বড় প্ল্যাটফর্মে আমি মানুষের সাথে দাঁড়িয়ে তাদের দুঃখ দুর্দশা দূর করার ক্ষেত্রে আমি কাজ করব। এবং যে মানে মিথ্যাচার, আমার প্রথম একটাই মানে স্লোগান, সেটা হলো মিথ্যাচার মুক্ত বাংলাদেশ চাই। আমি এসেছি বাগবাটি ইউনিয়নে এবং খুবই আনন্দ ঘন একটা মুহূর্ত পার করছি। এবং এটা যে একটা অন্য একটা জগৎ, কিন্তু আমি অলরেডি অনেক ভালোবাসতে শুরু করেছি। মানুষের, সাধারণ মানুষের, মেহনতি মানুষের মুখ আমার কাছে খুব প্রিয়। তাদের দুঃখ দুর্দশা দূর করা, এটা এমন না যে আমি একদম মানে সবকিছু একাই আমি করে ফেলতে পারবো, কিন্তু আমার জায়গা থেকে আমি একজন শিল্পী, সারা জীবন মানুষের ভালোবাসা পেয়েছি। আমার এবার সেই ভালোবাসা শোধ করার দিন, শোধ করার পালা। আমি সেই দায়িত্ব থেকেই আমি কখনোই ভাবি না যে একজন সেলিব্রিটি শুধু সারা জীবন গান করে তারপরে আমি অমর হয়ে গেলাম, এটাই আমার জীবনের শেষ না। একজন মানুষ হিসেবে আমি শিল্পীর বাইরেও একজন মানুষ, সেই মানুষ হিসেবে, সামাজিক মানুষ হিসেবে আমি অবশ্যই রাজনৈতিক সচেতন একজন মানুষ, সেই মানুষ হিসেবে আমি আমার দায়িত্ব পালন করতে এসেছি। এবং সেটা সেখানে মনে হয় এই যে মানে অভূতপূর্ব সাড়া তো পাচ্ছি, এবং আমি বিশ্বাস করি যে আমার দায়িত্ব পালন করেই ইনশাল্লাহ আমি আমার জীবন শেষ করব। নির্বাচন তো হতেই হবে, একটা মানে রাষ্ট্র নির্বাচন, নির্বাচিত সরকার ছাড়া একটা রাষ্ট্র চলা খুব কঠিন। আর যত রকম অসুবিধা, বিশৃঙ্খলা যত কিছু হচ্ছে, আমার বিশ্বাস সবকিছুই জট আবার খুলে যাবে। বাঙালিরা যুদ্ধ করতে, বাংলাদেশিরা যুদ্ধ করতে জানে, তারা এই যে যুদ্ধটাও যে একটা কন্টিনিউয়াস প্রসেস সেটাও তারা জানে। এবং যুব সম্প্রদায়, তাদের উপর আমাদের খুবই ভরসা, এবং আমার বিশেষ করে একজন মায়ের জায়গা থেকে অনেক ভরসা করি তাদের উপর। এবং যারা নীতি নির্ধারক আছেন তারা নিশ্চয়ই সেই জটিলতাগুলো নিরসন করে ফেলবে।